আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইতিমধ্যে সবাই অবগত হয়ে গেছি যে ঢাকা সহ সারা দেশে প্রায় 5.5 মাত্রার এক বড় ভূমিকম্প হয়েছে, যে ভূমিকম্পে পুরা দেশকে নাড়া দিয়ে দিছে। অন্তত কিছুক্ষণের জন্য হইলেও আমাদের সবার ভিতরে মৃত্যুর যে একটা ভয়, সেটা কিন্তু আমরা মোটামুটি সবার ভিতরে জাগ্রত হয়েছে। আসলে মৃত্যুকে ভয় পাওয়ার জিনিস না, মৃত্যু একটা অবধারিত জিনিস। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নাই, ভয় হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত না থাকা। এই যে দেখেন, আজকে শুক্রবারে এত বড় একটা ভূমিকম্প হয়ে গেল। এরকম কোনো একটা শুক্রবারে কিন্তু আল্লাহ তাআলা পৃথিবীকে ধ্বংস করে দিবেন। তাই আজকে যদি আমরা সেই দিনটা হতো, তাহলে কিন্তু আজকে আমাদের জীবনের অনেকেরই শেষ আমল হতো ফজরের নামাজ। আমরা কয়জনে সেই আমলের মধ্যে সামিল ছিলাম এটা চিন্তা করা। যদি সেই আমলের মধ্যে সামিল না থাকি, তাহলে এখনও নিজেকে শুধরানোর মতো আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়ে দিয়েছেন। এই ভূমিকম্প, এই দুর্যোগগুলা আমাদের জন্য শিক্ষা, আমাদের জন্য এটা একটা আল্লাহ তাআলার সতর্কতা বাণী। তাই আসুন আমরা এই দুর্যোগগুলোকে শিক্ষা হিসাবে নিই, শুধুমাত্র হাসি ঠাট্টা মশকরা আর ভয়ে শেষ না করে দেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের দুর্যোগ থেকে হেফাজত রাখুন, নিজের আমল, নিজের ইমানকে ঠিক করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।